শুভ সকাল। আমার খামারে নতুন অতিথির আজ তাদের দ্বিতীয় দিন। দেখুন ভোর হতেই তারা কত চমচমে। পেট ভরা মানেই মন ভালো। সকালের নাস্তা পেয়ে সবাই মহাখুশি। কি দারুণ উদ্যম, তাই না? দেখুন কি সুন্দর তাদের ছোটাছুটি, ছোট ছোট পায়ের আলতো ছন্দে যেন পুরো খামারটা প্রাণন্দিত। তাদের এই দুষ্টুমি খেলাধুলা দেখতে কতই আনন্দ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে প্রতিটি বাচ্চাই সুস্থ ও সতেজ। দ্বিতীয় দিন হলেও একটাও এই পর্যন্ত অসুস্থ হয়নি, এটাই আমার অনেক বড় পাওয়া। এই ছোট প্রাণ আমার খামারের ভবিষ্যৎ। আমার সব পরিশ্রম অনুপ্রেরণার সঙ্গে থাকুন। এমন আরও অনেক সুন্দর মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নেব। এই বাচ্চাদের সুস্থ রাখা আমাদের জন্য চ্যালেঞ্জ হলেও তাদের এই হাসি খুশি মুখগুলো দেখতে সব দুঃখ ভুলে যায়। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা, সঠিক তাপমাত্রা আর পুষ্টিকর খাবার, এই তিনটেই আমাদের মূল লক্ষ্য। প্রতিদিন সকালে এসে যখন দেখি তারা সকলে মিলে একসাথে খাবার খাচ্ছে আর ছুটোছুটি করছে, তখন মনে হয় এর চেয়ে সুন্দর দৃশ্য আর কিছু হতেই পারে না। তাদের সুস্থ বিকাশ নিশ্চিত করাই আমাদের একান্ত উদ্দেশ্য। আশা করি আপনারা আমাদের পাশে যাত্রার সঙ্গী হয়ে থাকবেন। সবাইকে এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং সবাইকে একটা কষ্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।